Welcome student, আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে In-situ সংরক্ষণের সুবিধা ও অসুবিধা। তোমরা যারা ক্লাস 10-এর স্টুডেন্ট এবং তোমরা যারা ক্লাস 12-এর স্টুডেন্ট, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যারা NEET পরীক্ষার্থী বা NEET-এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরাও খুব ভালো করে ভিডিওটিকে লক্ষ্য করো, এখান থেকে বিভিন্ন রকমের প্রশ্ন হতে পারে। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকেরই উত্তর দিয়ে দেবো। তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। In-situ সংরক্ষণ কি তোমরা প্রত্যেকেই জানো। In-situ সংরক্ষণ সেটা হচ্ছে কি না, In-situ সংরক্ষণ হলো এমন একটি সংরক্ষণ পদ্ধতি, যে সংরক্ষণ পদ্ধতিতে বিপন্ন উদ্ভিদ ও প্রাণীকুলকে তাদের প্রাকৃতিক পরিবেশের মধ্যে রেখেই বৈজ্ঞানিক পদ্ধতিতে রক্ষণাবেক্ষণ করা হয়। তোমরা প্রত্যেকে জানো, সেটাই আমার এখানে লেখা রয়েছে একটু অন্যরকম ভাবে। এটি একটি প্রাকৃতিক আবাসস্থলে হুমকি প্রাপ্ত, হুমকি প্রাপ্ত মানে হচ্ছে যে বিপন্ন প্রায়, যেটাকে আমি বললাম, সেই প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীকে সংরক্ষণ করা একটি পদ্ধতি যেখানে তারা বাধাহীনভাবে থাকতে পারবে, মানে কোনো কিন্তু বাধা থাকবে না, প্রকৃতির নিয়মে কিন্তু তারা কি করবে, বাধাহীনভাবে বিচরণ করতে পারবে বা থাকতে পারবে। ওকে, এই এক্সিটু সংরক্ষণের তুলনায় In-situ সংরক্ষণের সুবিধা এবং অসুবিধা দুই রয়েছে, তবে এখানে একটু বেশি সুবিধাগুলি রয়েছে। কার ক্ষেত্রে? In-situ ক্ষেত্রে। তাই এখানে লেখা হয়েছে কি, এক্সিটু সংরক্ষণের তুলনায় In-situ সংরক্ষণের সুবিধাগুলি নিচে তালিকাভুক্ত করা হলো বা বর্ণিত করা হলো। কি? নাম্বার 1, এটি মানে হচ্ছে In-situ সংরক্ষণ, এটি প্রাণী এবং গাছপালা রক্ষা করার একটি প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির নিয়মে কিন্তু এটা রক্ষণাবেক্ষণ হচ্ছে। দু নম্বর কি বলা হচ্ছে, বৃহৎ জনসংখ্যা একেবারে রক্ষা করা যেতে পারে। একই সঙ্গে বৃহৎ জনসংখ্যা, বৃহৎ জনসংখ্যা মানে হচ্ছে হিউজ পপুলেশন, কার পপুলেশন? ওই বিপন্ন উদ্ভিদ এবং প্রাণীগুলি, কেমন? নেক্সট হচ্ছে কি, এটি প্রজাতিকে তাদের প্রাকৃতিক সেটিং থেকে দূরে রাখার চেয়ে আরো বিচক্ষণ পদ্ধতি। মানে একটা সেট আপ থাকে তো, এখানে প্রাকৃতিক সেটিং মানে হচ্ছে ন্যাচারাল সেট আপ, সেই ন্যাচারাল সেট আপের কথা এখানে বলা হয়েছে। এটি প্রজাতিকে তাদের প্রাকৃতিক সেটিং থেকে দূরে রাখার চেয়ে আরো বিচক্ষণ পদ্ধতি, মানে প্রকৃতির নিয়মই তাকে আমরা রেখে দিচ্ছি, আমি দূরে কোথাও রাখছি না। তাদের আবাসস্থল যেটা, মানে যেখানে তারা জন্ম নিচ্ছে বা জন্মগ্রহণ করছে।
বেশ, সিটু সংরক্ষণ পদ্ধতির তুলনায় পুনরুদ্ধারের সম্ভাবনা বেশি, এটা হচ্ছে এক্স সিটু হবে, হ্যাঁ কেমন? এক্স সিটু সংরক্ষণ পদ্ধতির তুলনায় পুনরুদ্ধারের সম্ভাবনা বেশি এখানে, মানে ইনসিটু সংরক্ষণটা এখানে হচ্ছে, এখানে এক্স কথাটা আসেনি, এটা হবে এক্স, কেমন? আচ্ছা, এই যে এক্স সিটু সংরক্ষণ, এই এক্স সিটু সংরক্ষণের তুলনায়, আচ্ছা আমি এটাকে একটু ছোট করে নিই, পেনে কালিটা মোটা হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না, আমি একটু কালার ইয়েটাকে চেঞ্জ করে নিই, পয়েন্টটাকে। ইয়েস, এইখানে যেটা হবে সেটা হচ্ছে কি, এখানে যেটা হবে সেটা হচ্ছে কি না এক্স সিটু, কেমন? এই যে এক্স সিটু সংরক্ষণের তুলনায়, এক্স সিটু সংরক্ষণ পদ্ধতির তুলনায় এই যে ইনসিটু সংরক্ষণ পদ্ধতি পুনরুদ্ধারের সম্ভাবনা বেশি থাকে। এক্সিটুতে অনেক সমস্যা রয়েছে, সেটা আমরা পরে আলোচনা করব, কিন্তু ইনসিটুর ক্ষেত্রে কি সেই সমস্যাগুলি নেই, পুনরুদ্ধার করা ইজি করা যায়। যদিও এটি সংরক্ষণের একটি প্রাকৃতিক উপায়, তবুও ইনসিটু সংরক্ষণের কিছু অসুবিধাও রয়েছে। সেই অসুবিধাগুলি কি? নাম্বার ওয়ান, কিছু অনিয়ন্ত্রিত কারণ, মানে এমন কিছু কারণ আছে যে কারণগুলিকে কন্ট্রোল করা যায় না। কারণ দেখো, কোনো কিছু একটা সমস্যা হচ্ছে, সেই কারণটাকে আইডেন্টিফাই করা গেল, সেই কারণটাকে আমরা রেকটিফাই করতে পারি, কিন্তু এমন কিছু কারণ আছে যেগুলোকে রেকটিফাই করা যাচ্ছে না। কিছু অনিয়ন্ত্রিত কারণ জনসংখ্যা হ্রাসের কারণ হতে পারে। কার জনসংখ্যা? ওই যে বিপন্ন উদ্ভিদ এবং প্রাণী, যেমন হচ্ছে কি জলবায়ুর পরিবর্তন, বিভিন্ন রকমের রোগ ইত্যাদি। তাহলে এই যে জলবায়ুর পরিবর্তন এবং বিভিন্ন রকমের ডিজিজ হচ্ছে, সেই ডিজিজের ফলে কি হচ্ছে, জনসংখ্যা হ্রাস পাচ্ছে। কাদের? ওই যে বিপন্ন উদ্ভিদ এবং প্রাণী। তাই ইনসিটুর ক্ষেত্রে এটা একটা অসুবিধা। নেক্সট হচ্ছে কি 2 নাম্বার, বিপন্ন বাসস্থানগুলি খণ্ডিত হতে পারে, তাই প্রজাতির অস্তিত্বের জন্য এলাকাটি যথেষ্ট বড় নাও হতে পারে। তাহলে বিপন্ন বাসস্থানগুলি খণ্ডিত হতে পারে, মানে এই সকল বিপন্ন উদ্ভিদ প্রাণী যেখানে আছে সেগুলো কি বিভিন্ন কারণে ভেঙে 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 যাচ্ছে, প্রাকৃতিক কারণ হতে পারে, হিউম্যান ম্যান মানুষের দ্বারা হতে পারে, এবং এর ফলে কি হচ্ছে, প্রজাতির অস্তিত্বের জন্য একটি যে বড় এলাকাতে একসঙ্গে সংরক্ষণ করা হয় ইনসিটু পদ্ধতিতে, সেটা কিন্তু নাও হতে পারে। তাহলে এই হচ্ছে তোমার ইনসিটু সংরক্ষণের সুবিধা এবং ইনসিটু সংরক্ষণের অসুবিধা। আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।